কিয়ামতের দিনে অধিকাংশ নারীরাই জাহান্নামের মধ্যে চলে যাবেন। তবে সব নারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে দিবে না। তবে হ্যাঁ, অধিকাংশ নারীরা জাহান্নামে চলে যাবে। কিয়ামতের আলামত এখনই প্রকাশ পাওয়া শুরু করেছে। কিয়ামতের আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীদের অবস্থা এমন হবে, নারীরা পোশাক পরে থাকবে, তারপরেও উলঙ্গ মনে হবে। বর্তমানে আমরা দেখতে পাই, এমন কিছু নারীদেরকে আমরা দেখতে পাই যারা পোশাক পরে রয়েছে, তারপরেও তারা উলঙ্গ, তারপরেও মনে হইতেছে তারা উলঙ্গ। এরে আম্মা জানের, একটু ভালো করে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে অনেক দামি করে সৃষ্টি করেছেন। আপনাদের মতো মায়ের গর্ভ থেকেই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই এই জমিনের মধ্যে এসেছেন। শাহজালাল রহমাতুল্লাহি আলাই জমিনের মধ্যে এসেছেন। বড় বড় সাহাবাই কেরামরা এই জমিনের মধ্যে এসেছেন। আপনাদের পেট থেকে, আপনাদের মতো মায়ের পেট থেকেই এই জমিনের মধ্যে এসেছেন। বড় বড় নবীরা পর্যন্ত এই জমিনের মধ্যে আপনাদের মতো মায়ের পেট থেকে এই জমিনের মধ্যে এসেছেন। ও মা, আপনার কি একটু মনে চায় না আপনি একজন আল্লাহওয়ালা সন্তানের মা হয়ে কবরে চলে যাবেন? দুনিয়ার মধ্যে নেক কাজ করে আপনি কবরে চলে যাবেন, একটু কি আপনার মন চায় না? দুঃখের সাথে বলতে হয়, আজকে অনেক মা বোনদেরকে দেখা যায় যারা মাথায় কাপড় পরে না, চুল ছেড়ে দিয়ে তারা দুনিয়ার বুকে চলাফেরা করতেছে, পরপুরুষরা দেখতেছে, বেপর্দা হয়ে মা বোনেরা চলাফেরা করতেছে। ও মা, তুমি কি জানো, তুমি যে মাথায় কাপড় না দিয়ে এই জমিনের মধ্যে চলাফেরা করতেছো, তোমার মাথার মধ্যে যতগুলি চুল রয়েছে, কবরে যাওয়ার পরে এই চুলগুলি সাপ হয়ে যাবে। সাপ হওয়ার পরে তোমাকে দংশন করবে, সাপ হওয়ার পরে তোমাকে দংশন করবে, এই মাথার চুলগুলি তোমাকে দংশন করবে। ও মা, তুমি যে তোমার পেটটা ঢাকতিছ না, এর দ্বারা তোমার কত গুনাহ হইতেছে তুমি কি জানো? তোমার ওই পেটের মধ্যে যেই সন্তান রয়েছে, যেই সন্তান আসবে, তোমার পেট যে পরপুরুষরা দেখতেছে, তোমার পেটের মধ্যে যে সন্তান থাকবে এবং যে সন্তান জমিনের মধ্যে আসবে, ওই সন্তান কখনো ভালো হতে পারে না। কারণ এই পেটের মধ্যে এই পেটের মধ্যে পরপুরুষের নজর পড়েছে, যার কারণে ওই পেট থেকে কখনো ভালো সন্তানের আশা করা যায় না। এরে আম্মা জানেরা, একটু চিন্তা করেন, আপনার মতো মা এমনও রয়েছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পর্যন্ত পড়ে, আবার রমজান মাসে রোজা রাখে, নফল রোজাও কোনো বাদ দেয় না, নফল রোজাও তারা আদায় করে। ও মা, তারা যদি পারে, আপনি কেন পারবেন না? আপনি কেন পারবেন না? আপনি কেন জাহান্নামের খড়ি হইতেছেন? আপনার কি জাহান্নামের ভয় হয় না? ওই সমস্ত মা বোনদেরকে আমি বলতে চাই, যারা আপনারা জাহান্নামের কাজকর্ম করতেছেন, সাবধান হয়ে যান। ওই জাহান্নামের আগুন কিন্তু সহ্য করতে পারবেন না। আপনি মাওমা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মাওমা, শাহজালালের মাওমা, শাহপরানের মাওমা, বড় বড় সাহাবায়ে কেরামদের মাওমা আপনিও মা। ওই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এত বড় আল্লাহর ওলি কেমনে হলেন? এটা তো আর এমনি এমনি হয় নাই। একমাত্র মায়ের পেট ভালো হওয়ার কারণে, মা ভালো হওয়ার কারণে সন্তান ভালো হয়েছে। বাপ মা যদি ভালো হয়, সন্তানও কিন্তু ভালো হবে। গাছ যদি ভালো হয়, ফল ভালো হবে। ওস্তাদ যদি ভালো হয়, ছাত্র ভালো হবে। পিতামাতা যদি ভালো হয়, সন্তান কিন্তু ভালো হবে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি যখন 6 বছর বয়স তার, ছোট্ট মানুষ। বড় পীর আব্দুল কাদের ছোট মানুষ, 6 বছর বয়স মাত্র, মা তাকে ডাক দেয়া বলে, "বাবা, আমার মনে বড় আশা, তোমাকে আমি কোরআনের হাফেজ বানাইতে চাই, আলেম বানাইতে চাই, কিন্তু টাকা নাই, পয়সা নাই, কিন্তু আমার নিয়ত হলো তোমাকে আমি মাদ্রাসায় দিব, আলেম বানাইব, হাফেজ বানাইব। ও বাবা, আমার মনে বড় আশা।" বড় পীর সাহেব বলে, "মা, আমারও তো মনে বড় আশা, আমি হাফেজ হব, আলেম হব।" মা বলতিছে, "বাবা, ঠিক আছে, আমারও তো মনে বড় আশা, তাহলে টাকা নাই, পয়সা নাই, তাহলে আমার কাছে একটা স্বর্ণের টুকরা রয়েছে, এই স্বর্ণের টুকরাটা তোমাকে আমি দিলাম। মা বলে, "রে আব্দুল কাদের, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, তবে একটা স্বর্ণের টুকরা রয়েছে, এই স্বর্ণের টুকরাটা তোমাকে আমি দিলাম, তুমি ধরো। এই স্বর্ণের টুকরাটা তুমি তোমার হুজুরকে গিয়া দিবা আর বলবা, হুজুর আমার মায়ের কাছে টাকা নাই, পয়সা নাই, কিন্তু মনে বড় আশা আমাকে আলেম বানাইবে, কোরআনের হাফেজ বানাইবে। আমারও মনে বড় আশা আমি কোরআনের হাফেজ হইতে চাই, আলেম হইতে চাই। এইবার মা বলতেছে, রে সন্তান, এরে আব্দুল কাদের, তুমি যে মাদ্রাসায় পড়বা, তবে একটা কথা তুমি স্মরণ রাখবা, কখনো তুমি মিথ্যা কথা বলবা না। মাদ্রাসায় যাইতেছো যাও, কিন্তু কখনো মিথ্যা কথা বলবা না। এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, ছোট্ট মানুষ, মাত্র 6 বছর বয়স তার, মাদ্রাসার পথে রওনা হয়েছে। অনেক দূরের রাস্তা, যাইতেছেন মাদ্রাসার পথে। প্রতিমধ্যে কিছু ডাকাত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে ঘিরে নিল। বলতেছেন, এরে বালক, এরে সন্তান, তোমার কাছে কি আছে আমাদেরকে দিয়া দাও। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এবার বলতেছেন, ও ডাকাত ভাইরা, আপনারা আমার শরীরে তালাশ করেন, কিছু পাইলে আপনারা নিয়ে যান। ডাকাতেরা যখন এইবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পুরা শরীরটা তালাশ করলো, কিন্তু কোনো টাকা পয়সা পাইল না। বগলের নিচে ছিল স্বর্ণের টুকরা, ডাকাতেরা বুঝতে পারে নাই। এদিকে ডাকাতেরা চলে গেল। এবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছোট্ট মানুষ, সেও মাদ্রাসার দিকে আবার রওনা হয়েছে। কিছু দূর যাওয়ার পর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাথায় এইবার মনে পড়ে গেল, মা তো আমাকে বলেছে মাদ্রাসায় যাইবা ভালো কথা, কিন্তু কখনো তুমি মিথ্যা কথা বলবা না। কিন্তু আমি তো ডাকাতদেরকে মিথ্যা কথা বলেছি। সঙ্গে সঙ্গে এইবার ডাকাত দলকে ডাক দিলেন, সকলকে ডাক দেয়া বলতেছেন, ও ভাইজানেরা, আমি আপনাদেরকে মিথ্যা কথা বলেছি, আমার কাছে স্বর্ণের টুকরা রয়েছে একটি, আমার মা আমাকে দিয়েছে। এই স্বর্ণের টুকরাটা আমার মনে ছিল না, আপনাদেরকে দেওয়ার কথা আমার মনে ছিল না। আমার মা আমাকে বলেছে, এরে আব্দুল কাদের, কখনো তুমি মিথ্যা কথা বলবা না। এই হলো মায়ের শিক্ষা। এরে আব্দুল কাদের, কখনো তুমি মিথ্যা কথা বলবা না, যতই বিপদ হোক না কেন কখনো তুমি মিথ্যা কথা বলবা না। এজন্য আমি মিথ্যা কথা বলতে পারবো না। ও ডাকাত ভাইরা, আপনি এই স্বর্ণের টুকরাটা নিয়ে যান আপনারা। ডাকাতদের অন্তরের মধ্যে হেদায়েতের নূর আল্লাহ তাআলা ঢুকায়া দিলেন। ডাকাতেরা এবার চিন্তায় পড়ে গেল, কি ব্যাপার, এই ছোট্ট সন্তান জাহান্নামের আগুনের ভয় করেছে, মায়ের কথা অমান্য করলো না, শুধুমাত্র জাহান্নামের আগুনের ভয় করেছে। কারণ মিথ্যা কথা বলার কারণে জাহান্নামের আগুনের মধ্যে পুড়তে হবে রে ভাই। জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না, জাহান্নামের আগুন তো কেউ সহ্য করতে পারবে না। ডাকাতদের অন্তরের মধ্যে হেদায়েতের নূর এইবার ঢুকে গেল। ডাকাতরা এইবার সকলে একজন আর একজনকে বলা শুরু করলো, আমরা জীবনে অনেক অন্যায় করেছি, অনেক অন্যায় করেছি, আজকে থেকে আমরা তওবা করব। এই ছোট্ট সন্তানের কাছে আমরা তওবা করে নিব, আর কখনো আমরা ডাকাতি করব না। কারণ এই ছোট্ট সন্তান যদি জাহান্নামের আগুনের কথা মনে করিয়া যদি সত্য কথা বলতে পারে, তাহলে আমরা কেন ডাকাতি ছাড়তে পারবো না? আমরা কেন জাহান্নামের আগুনের ভয় করব না? অতএব আজকে থেকে আমরা তওবা করলাম, আর কখনো আমরা ডাকাতি করব না। এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির হাতের সঙ্গে হাত লাগাইয়া ওই ডাকাত, যত ডাকাতেরা ছিল সকলে তারা তওবা করে নিল, আর ডাকাতি করবে না, তারা ভালো হয়ে গেল ওই দিন থেকে। এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি মক্তবে চলে গেল, মাদ্রাসায় চলে গেল। যাওয়ার পরে হুজুরকে বলতেছেন, হুজুর, এই যে আমার মা স্বর্ণের একটা টুকরা দিয়েছে, আর বলেছে আমার মা টাকা পয়সা দিতে পারবে না, টাকা নাই, পয়সা নাই, অনেক গরিব মানুষ আমরা, অনেক কষ্ট করে আমাদের সংসারটা আমরা চালাই। হুজুর, এই যে স্বর্ণের টুকরাটা আপনি নিয়ে নেন। হুজুর বলতেছেন, বাবা, তুমি কি পড়বা? বলে, আমি হাফেজ হইতে চাই, আলেম হইতে চাই। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির সামনে যখন এইবার কায়দা যখন দিয়া দিল, আলিফ বা তা সা জিম যখন হুজুর পড়ল, তার আগেই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি পুরা কায়দাটা হুজুরকে শোনায়া দিল। হুজুর বলল, আব্দুল কাদের, তুমি কিভাবে এগুলি শিখেছো? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলে, হুজুর, আমার মায়ের গর্ভে যখন আমি ছিলাম, আমার মা এগুলি পড়েছে। আমপারা যখন এইবার দিল, আমপারাও আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি গোটা পড়ে শোনায়া দিল। আবার এইবার কোরআন শরীফ দিল। কোরআন শরীফ এক পারা থেকে শুরু করে নিয়ে 18 পারা পর্যন্ত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি হুজুরকে শোনায়া দিল। 18 পারা শোনানোর পর আর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি আর সামনে দিকে আগাইতে পারতেছে না।
এইবার হুজুর বলতেছেন, ও আব্দুল কাদের, আর কেন তুমি পড়তে পারতেছো না? বলে, হুজুর, আমার মার গর্ভে যখন আমি ছিলাম, আমার মা প্রত্যেকটা সময় এই কোরআনুল কারিম 18 পারা পর্যন্ত আমার মা পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পড়াগুলি আমি পেটের মধ্যে থেকে আমি শুনেছি, মায়ের গর্ভ থেকে আমি শুনেছি, আমারও মুখস্থ হয়েছিল। হুজুর, বাদবাকিটা আমি এই মাদ্রাসায় পড়ে আমি শিক্ষা অর্জন করতে চাই। এরপরে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই মাদ্রাসায় পড়লেন, আলেম হইলেন, কোরআন হাদিস গবেষণা করলেন, বড় একজন আল্লাহর ওলি হয়ে গেলেন, একমাত্র মা ভালো হওয়ার কারণে। এজন্য মা বোনদেরকে আমি বলবো, মা যদি ভালো হয়, সন্তানও ভালো হবে। অনেক মা বোনেরা পেটের মধ্যে সন্তান, কিন্তু সিনেমা দেখে, পেটের মধ্যে সন্তান নাচ গান দেখে। তাহলে পেটের মধ্যে সন্তান রেখে যদি আপনি বেপর্দায় চলেন, আপনি যদি নামাজ না পড়েন, আপনি যদি পর্দা না করেন, তাহলে আপনার সন্তানও কখনো পর্দা করবে না, সন্তানও কখনো ভালো হবে না। এজন্য মা বোনদেরকে অনুরোধ করে বলবো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং সর্বদা পর্দায় চলার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।